আসসালামু আলাইকুম। একটা লং ভিডিও নিয়ে হাজির হলাম। আমি আজকে আম দিয়ে জেলি বানাবো বা জ্যাম যেটাই বলেন। তো জ্যাম বানানোর রেসিপিটা দেখে নিন। আমি আমগুলো সেদ্ধ দিয়ে দিলাম, এই যে ছিলে ভালো করে ধুয়ে এটা আমি সেদ্ধ দিছি। এখন এই আমটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি আমটা জালিতে করে মানে ঝাঁপিতে করে ঘষে আমটা ছাড়িয়ে নেব, যাতে আঁশটা না থাকে। আঁশ থাকলে জ্যামটা ভালো বসবে না, তাই। এরপর আমি পাত্রে সমপরিমাণে চিনি দিয়ে দেব, যতটুকু আম ততটুকু চিনি। এরপর চিনির সাথে আমি পানি দিয়ে দেব এক কাপ পরিমাণ। তো আর চিনিটা যাতে ক্যারামেল না হয় এর জন্য আমি সাদা ভিনেগার বা সিরকা যেটা বলেন এটা আমি দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণে। তো এটা দেওয়ার পরে আমি চিনিটা অনবরত নাড়তে থাকবো যাতে চিনিটা ভালোভাবে গলে যায়, যাতে চিনি, পানি আর সিরকা মিলেমিশে একাকার হয়ে যায়। আমি এখন অনবরত নাড়তে থাকবো এটা যতক্ষণ পর্যন্ত এটার কালারটা চেঞ্জ না হয়, যতক্ষণ পর্যন্ত এটা না মিলেমিশে যায়, চিনিটা ভালোভাবে গলে যাবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে, তারপরে আমি এখানে কিন্তু আমটা দিয়ে দেব। দেখেন এটার কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে আসছে আর একটু আঠালো আঠালো ভাব হয়ে আসছে। এই যে আমার কিন্তু সম্পূর্ণ রেডি। এখানে আমটা আমি এখন দিয়ে দেব। আমটা দেওয়ার পরে এটা কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, কারণ আমটা যদি নিচ থেকে লেগে যায় তাহলে কিন্তু আর খেতে ভালো লাগবে না। এটা অনবরত নাড়তে নাড়তে একটা সময় দেখবেন এটা কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো আমি দেখেন এই যে এটা নাড়তেছি আর এটার কালারটা কিন্তু একটু একটু করে চেঞ্জ হচ্ছে। আমি কিন্তু এখানে কোনো রকম ফুড কালার ব্যবহার করিনি। এই যে দেখেন আমার কিন্তু আমজাম হয়ে আসছে, কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। আর এটা আমি গরম গরমই কিন্তু কাচের বয়মে সেট করব, কারণ এটা কিন্তু গরম গরম সেট করতে হয়, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর সেট হবে না। তাই আমি কাচের বয়মে এখন ভরে নেব। এটা কিন্তু প্লাস্টিক কোনো পাত্রে রাখা যাবে না, এটা শুধু কাচের বয়মেই রাখতে হবে, গরম জিনিস তো তাই। তো আমি সকালের নাস্তার জন্য অনেকগুলো বানিয়ে নিলাম, কারণ এটা আমি অনেক দিন রেখে খাবো তাই। এটা রুটির সাথে পাউরুটি, বনরুটি, ব্রেড যেটা বলেন, যে যেটা পছন্দ করেন সেটার সাথেই খেতে পারবেন। এটা খেতে কিন্তু সকালের নাস্তায় বেশ ভালোই লাগে, আমারও খুব পছন্দ, আমার ছেলে মেয়েরও খুব পছন্দ, তাই আমি অনেক করে বানিয়ে নিলাম। আপনারাও যখন বানাবেন তখন বেশি করে বানাবেন, কারণ এটা একবার খেলে বারবার খেতে মন চাইবে। আর যদি থাকে বাচ্চারা ঘরে তাহলে তো কোনো কথাই নেই, তাদের সকালের নাস্তায় আম জ্যাম তো লাগবেই। দেখেন আমার ছেলে কিন্তু পাশে দাঁড়িয়ে আছে।